Joy Hind everyone. ইংরেজিতে একটা কথা আছে না, don't start a fire you can't control. Ukraine হয়তো ঠিক সেটাই করে ফেলেছে। Recently Ukraine spider web mission চালিয়েছে। এই মিশনে ইউক্রেন তাদের এফপিভি ড্রোনস ব্যবহার করে রাশিয়ার ভেতরে গিয়ে একের পর এক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া জানিয়েছে, এই অভিযানে অন্তত 40টি রাশিয়ান এয়ারক্রাফট ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। এই হামলার সবচেয়ে চাঞ্চল্যকর দিক ছিল, এতে রাশিয়ার TU-95 এবং TU-22M3 long রেঞ্জের বোম্বার্স ধ্বংস হয়ে যায়। TU-95 রাশিয়ার অন্যতম নিউক্লিয়ার ক্যাপেবল বোম্বার। এই ক্ষয়ক্ষতির পর ক্রেমলিন তীব্র প্রতিক্রিয়া জানায়। প্রেসিডেন্ট পুতিন তাড়াতাড়ি হাই লেভেল সিকিউরিটি মিটিং ডাকেন। এরপরই রাশিয়া ঘোষণা করে ইউক্রেনের এই স্ট্রাইকের অ্যাপ্রোপ্রিয়েট রেসপন্স দেবে মস্কো। তবে রাশিয়া স্পষ্ট জানিয়েছে, নিউক্লিয়ার ওয়েপন তারা ব্যবহার করবে না। কিন্তু রাশিয়া যে অস্ত্র ব্যবহার করতে পারে সেটা কার্যত নিউক্লিয়ার স্ট্রাইকের মতোই ধ্বংসাত্মক। এই অস্ত্রটির নাম ওরসেনিক। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর russian missile ওরসেনিক সম্বন্ধে, যার রেঞ্জ, স্পিড আর ক্ষমতা এমন যে তা বিশ্বের যে কোনো দেশকে আতঙ্কিত করতে যথেষ্ট। ওরসেনিক আসলে রাশিয়ার তৈরি একটি হাইপারসনিক ক্যাপেবল ইন্টারমিডিয়েট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ IRBM। এর এস্টিমেটেড রেঞ্জ প্রায় 5500 কিলোমিটার। এই মিসাইলে ব্যবহার করা হয়েছে MIRV technology, অর্থাৎ multiple independently targetable re entry vehicles. এই প্রযুক্তিতে একটি মিসাইলের ভেতরেই একাধিক ওয়ারহেড থাকে এবং প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। এতে সুবিধা হয় যে একই সাথে অনেকগুলো টার্গেটকে ধ্বংস করা যায়, ফলে শত্রুপক্ষের আত্মরক্ষার বা রিটালিয়েট করার কোনো চান্সই থাকে না। এই মিসাইল নিউক্লিয়ার এবং কনভেনশনাল দুই ধরনের ওয়ারহেডই বহন করতে পারে। কিন্তু এর একটা স্পেশালিটি যেটা একে যুদ্ধক্ষেত্রে আনডিফিটেবল বানায়, সেটা হলো এর স্পিড। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটা হাইপারসনিক ক্লাসের মিসাইল। এটি 10 ম্যাক স্পিডে চলতে সক্ষম, অর্থাৎ এর স্পিড হয় শব্দের গতির প্রায় 10 গুণ, যা সংখ্যায় প্রকাশ করলে হয় প্রায় 3.4 কিলোমিটার প্রতি সেকেন্ড। একবার ইমাজিন করো, প্রত্যেক সেকেন্ডে মিসাইলটা 3 কিলোমিটারেরও বেশি ডিস্টেন্স ট্রাভেল করে। এর MIRV technology আর ইনক্রেডিবল স্পিডের জন্য বিশ্বের বেশিরভাগ মিসাইল ডিফেন্স সিস্টেমই একে আটকাতে পারে না। এর বিধ্বংসী ক্ষমতার পরিচয় মেলে আমেরিকার আর্মির একজন কর্নেলের মন্তব্যে। Ex US army colonel Lawrence Wilkerson একবার মন্তব্য করেছিলেন, রাশিয়ার ওরসেনিক হাইপারসনিক মিসাইল এতটাই ভয়ানক যে এই মিসাইলটা একটা আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ধ্বংস করতে সক্ষম। এখন প্রশ্ন হচ্ছে, ইউক্রেনের এই স্পাইডার ওয়েব মিশন কি সাকসেস, নাকি এর মধ্য দিয়ে তারা নিজেদের ভবিষ্যৎকেই আরও বড় হুমকির দিকে ঠেলে দিল? এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তোমার মতামত জানাতে ভুলো না কমেন্টে। For more interesting updates stay tune to Gyan Tablet.